গুম হওয়া ব্যক্তিদের সন্ধান ও তথ্য সংগ্রহে গুম সংক্রান্ত ইনকোয়ারি কমিশন গঠন। গণ অভ্যুত্থানের শহীদদের তালিকা পূর্ণাঙ্গ না হওয়ায় চোদ্দ সেপ্টেম্বরে অনুষ্ঠেয় স্মরণ সভা স্থগিত,
জানালেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে স্বৈরাচারী সরকারের চালানো গণহত্যার প্রাথমিক তদন্ত শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গাজায় জাতিসংঘ পরিচালিত স্কুলে ইসরায়েলি হামলায় সংস্থাটির ছয় কর্মী সহ নিহত আঠারো। শর্তহীন যুদ্ধবিরতি বাস্তবায়নে প্রস্তুত হামাস। এবং ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য ষোলো সদস্যের বাংলাদেশ দল ঘোষণা, নতুন অন্তর্ভুক্ত হলেন জাকের আলী। আসসালামু আলাইকুম, রাত আটটার বাংলা সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনেন, এবারে বিস্তারিত সংবাদ। মালিক, শ্রমিক ও সরকার একসঙ্গে টিম হিসেবে কাজ করলে দেশের তৈরি পোশাক শিল্প খাতকে শীর্ষস্থানে উন্নীত করা সম্ভব বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ রাজধানীর একটি হোটেলে International Chamber of Commerce Bangladesh আয়োজিত ন্যাশনাল বিজনেস ডায়ালগ অনুষ্ঠানে তিনি আশাবাদ ব্যক্ত করেন। প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থান নতুন বাংলাদেশ গড়ার সুযোগ তৈরি করে দিয়েছে। সেই সুযোগ কাজে লাগিয়ে সকলে মিলে একসঙ্গে কাজ করলে খুব দ্রুত নতুন বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। বিস্তারিত শামসুল আলমের রিপোর্টে ক্যামেরায় ছিলেন মোহাম্মদ জহিরুল ইসলাম ও Abul Kalam Azad।
National business dialogue আয়োজনে International Chamber of Commerce Bangladesh. বৃহস্পতিবার রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সেই আয়োজনে প্রধান অতিথি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেন, শহীদদের স্বপ্ন বাস্তবায়নে সকলে মিলে একসঙ্গে কাজ করলে খুব দ্রুত নতুন বাংলাদেশ গড়ে তোলা সম্ভব।
মূল লক্ষ্য, যে কটা দিন আমরা একসঙ্গে কাজ করতে পারি, এই নতুন বাংলাদেশের জন্য যা আছে তাই করব, যেন বলে যেতে পারি আমাদেরকে জীবনে এই দেশ আমাদেরকে একটা সুযোগ দিয়েছিল, আমরা সেই সুযোগ পূর্ণ ব্যবহার করেছি। আমরা সেই অতীতের পচা বাংলাদেশ থেকে আমরা একটা নতুন তরতাজা বাংলাদেশ সৃষ্টি করেছি। আমার দৃঢ় বিশ্বাস, আপনারা যদি মন ঠিক করেন, খুব দ্রুত গতিতে এই নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারি।
শ্রমিক মালিকের মধ্যে সুসম্পর্ক গড়ে তোলার উপর গুরুত্বারোপ করে ডক্টর ইউনূস বলেন, মালিক শ্রমিক সরকার একসঙ্গে একটা টিম হিসেবে কাজ করলে তৈরি পোশাক শিল্প খাতকে দ্বিতীয় থেকে প্রথম স্থানে উন্নীত করা সম্ভব।
শ্রমিক মালিকের সম্পর্কটা সুন্দরভাবে গড়ে তোলা, এটা বহুদিন পড়ে আছে। আমরা জেনেভা কনভেনশন যোগ দিতে পারি নাই। সবাই যখন একটা টিম হলাম, শ্রমিক মালিক সরকার সব যখন টিম হলাম, ওটাও আমরা করে ফেলি। ওটা না করলে সামনে এগোনো কষ্ট হবে। কাজেই যদি আমাদের এগোতে হয়, পরিষ্কারভাবে এগোতে হবে।
আমাদেরকে সাহস দেন, এগিয়ে আসেন, আমরা সবাই মিলে আইএলও কনভেনশনে স্বাক্ষর করে ফেলি। এই বাংলাদেশের মধ্যেই তৈরি পোশাকের শিল্প তৈরি হলো আউট অফ নোয়ার। এখন দ্বিতীয় লার্জেস্ট এক্সপোর্টার। আমরা একযোগে এই স্বপ্ন নিয়ে এগিয়ে যেতে চাই, সরকার এবং সরকারের বাইরে যারা, সবাই একজোট, এক টিম, যাতে যে আজকে যে দুই নম্বরে আছি, কি করে আমরা এক নম্বর হব। আমাদের মেয়াদকালে যদি আপনারা এক নম্বরে নিয়ে যেতে পারেন, আমরাও স্মরণ করবো যে এক বাবা একটা কিছু করছে।
সবাইকে সামাজিক ব্যবসা করার আহ্বান জানিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেন, এটি এমন একটি ব্যবসা যেখান থেকে কোনো মুনাফা নেওয়া যাবে না।
আমি যতদিন আছি আপনাদেরকে খালি উৎসাহিত করবো সামাজিক ব্যবসা করেন, যা ব্যবসা করেন, টাকা পয়সা করেন, অসুবিধা নেই, পাশে একটা সামাজিক ব্যবসা করেন। কি জন্য করবেন? আপনার গ্রাম, আপনার থানা, আপনার উপজেলা, সেখানে মানুষের খাবার পানির যদি অভাব থাকে, আপনি একটা কাজ করবেন যাতে খাবার পানি মানুষে পায়, বিশুদ্ধ পানি পায়, চিকিৎসার সুযোগ পায়। সামাজিক ব্যবসাটা কি? এমন ব্যবসা যে স্বনির্ভরশীল, নিজের টাকায় নিজে চলতে পারে, কিন্তু তার থেকে কোনো মুনাফা আমি চাই না। এটুকুই শুধু ব্যবসা। অন্য ব্যবসাতে আমি মুনাফা চাই, এই ব্যবসাতে আমি মুনাফা চাই না। আমি বিনিয়োগ করি, আমি আমার টাকা ফেরতও নিয়ে আসতে পারি, কিন্তু সে নিজের টাকায় নিজে চলবে।
অনুষ্ঠানে বক্তৃতা করেন অর্থ, বাণিজ্য এবং বিজ্ঞান ও প্রযুক্তি উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ, পরিকল্পনা শিক্ষা উপদেষ্টা প্রফেসর ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং আইসিসি বাংলাদেশের নির্বাহী বোর্ডের সদস্য মীর নাসির হোসেন। শামসুল আলম, Bangladesh Television, ঢাকা।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ও ছাত্র আন্দোলনের শহীদ মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধকে করে স্মৃতি গঠন করা হয়েছে। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে ফাউন্ডেশন গঠন করা হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে জানানো হয়, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের জলবায়ু ট্রাস্ট ফান্ডের এফডিআর কৃত সুদ সহ আটশো তিয়াত্তর কোটি একাশি লাখ পঁয়ষট্টি হাজার টাকা পদ্মা ব্যাংকে জমা রয়েছে। বারবার চাওয়া সত্ত্বেও ব্যাংক দিতে পারছে না, বরং বছর বছর এফডিআর রিনিউ করছে। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের এমন সমস্যা রয়েছে। এসব বিষয় উপদেষ্টা পরিষদে তোলা হলে উপদেষ্টা পরিষদ এই সিদ্ধান্ত নেয় যে এই বিষয়ে অর্থ মন্ত্রণালয় থেকে বাংলাদেশ ব্যাংকে বলা হবে। এরপর বাংলাদেশ ব্যাংক বিভিন্ন ব্যাংক, মন্ত্রণালয় ও সংস্থার সাথে আলোচনা করে একটি রোড ম্যাপ তৈরি করবে যাতে টাকা ফেরত পাওয়া যায়। উপদেষ্টা পরিষদের বৈঠকের পর বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফ করেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান ও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া।
ফাউন্ডেশন থেকে শহীদ পরিবারের যে ভবিষ্যৎ সহযোগিতা এবং দায়িত্ব নেয়ার দায়িত্ব নিয়েছে সরকার, সেটি পরিচালিত হবে এবং একই সাথে আহতদের যে দীর্ঘমেয়াদী চিকিৎসা সহকারে আরও যত সহযোগিতার প্রয়োজন হয় সেটি নিশ্চিত করা হবে।
ফার্মার্স ব্যাংকে আমাদের যে টাকাটা রাখা হয়েছিল এটা
সুদে আসলে বেড়ে আমাদের পাওনা হয়েছে আটশো তিয়াত্তর কোটি একাশি লক্ষ পঁয়ষট্টি হাজার আটশত তিপ্পান্ন টাকা। এই টাকাটা বারবার চাওয়া সত্ত্বেও বর্তমানের পদ্মা ব্যাংক এবং এর আগের ফার্মার্স ব্যাংক আমাদেরকে দিতে পারছে না এবং তারা নিজে নিজেই আমাদের সাথে কোনো
কনসালটেশন না করেই বছর বছর এই এফডিআরটা রিনিউ করছে এবং তাদের এখন বক্তব্য হচ্ছে যে তারা দুই হাজার আটত্রিশ সালের আগে এই টাকাটা আমাদেরকে দিতে পারবে না। তো তখন একটা সিদ্ধান্ত হয়েছে যে অর্থ মন্ত্রণালয় থেকে বাংলাদেশ ব্যাংককে বলা হবে, বাংলাদেশ ব্যাংক তারপরে যে সমস্ত মন্ত্রণালয়ে বা সরকারি সংস্থায় এই ধরনের অসুবিধা হচ্ছে তাদের সাথে একসাথে বসে একটা রোড ম্যাপ তৈরি করে দিবে। ওই যেই ব্যাংকগুলো আমাদের টাকাটা দিতে পারছে না তাদেরকে সাথে করে নিয়ে একটা রোড ম্যাপ তৈরি করে দেবে, যাতে এই পাবলিক মানিটা যেই কাজে আমরা নিয়েছিলাম সেই কাজে আমরা ফেরত পাই।
ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন। টেস্টে প্রথমবারের মতো পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে সংবর্ধনা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ ঢাকার তেজগাঁয়ে তার কার্যালয়ে আগস্ট সেপ্টেম্বর মাসে টাইগারদের সাফল্যের স্বীকৃতি স্বরূপই সংবর্ধনা দেওয়া হয়। প্রধান উপদেষ্টা এই জয়কে ঐতিহাসিক উল্লেখ করে বলেন, গোটা জাতি এই অর্জনে গর্বিত। ক্রিকেটারদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস বলেন, জয়ের পর তিনি অধিনায়কের সাথে কথা বলেছিলেন, কিন্তু ব্যক্তিগতভাবে দলের সবাইকে অভিনন্দন জানানোর জন্য তিনি অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। প্রধান উপদেষ্টা খেলাধুলাকে এমন একটি শক্তির সাথে তুলনা করেন যা একটি জাতিকে একত্রিত করতে পারে। পাশাপাশি তিনি সম্প্রতি প্যারিস অলিম্পিকে তার উপদেষ্টা ও রাষ্ট্রদূত হিসেবে কাজ করার অভিজ্ঞতা তুলে ধরেন। প্রফেসর ইউনূস আরও জানান, ইতালি তাকে দু হাজার ছাব্বিশ সালে মিলানো কর্টিনায় অনুষ্ঠেয় শীতকালীন অলিম্পিকে একই ধরনের ভূমিকা পালনের জন্য আমন্ত্রণ জানিয়েছে। বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়ে বলেন, তার কথাগুলো ক্রিকেটারদের আরও সফল হতে অনুপ্রাণিত করবে। শান্ত আরও বলেন, পাকিস্তানের জয়ের পেছনে খেলোয়াড়দের কঠিন পরিশ্রম এবং কোচিং স্টাফের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। অনুষ্ঠানে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ক্রিকেটারদের কঠিন সময় সাফল্য এনে দেওয়ার জন্য প্রশংসা করেন। বাংলাদেশ ক্রিকেট দলের সভাপতি ফারুক আহমেদ, পরিচালক নাজমুল আবেদিন ফাহিম এবং প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন।
দুই হাজার দশ সাল থেকে চলতি বছরের পাঁচ আগস্ট পর্যন্ত জোরপূর্বক গুম হওয়া ব্যক্তিদের সন্ধান ও তথ্য জানাতে গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারি গঠন করেছে সরকার। গুম হওয়া ব্যক্তিদের সন্ধান ও তাদের তথ্য জানতে গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আগামী পনেরো সেপ্টেম্বর থেকে ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে জোরপূর্বক গুমের ঘটনার শিকার ব্যক্তি, পরিবারের সদস্য, আত্মীয় স্বজন অথবা গুমের ঘটনার প্রত্যক্ষদর্শীদের কমিশনের কার্যালয়ে সশরীরে বা ডাকযোগে অথবা ইমেইলের মাধ্যমে তথ্য পাঠানোর আহ্বান জানানো হয়েছে। গণ অভ্যুত্থানের শহীদদের পূর্ণাঙ্গ তালিকা না হওয়ায় আগামী চোদ্দ সেপ্টেম্বর অনুষ্ঠেয় স্মরণসভা আপাতত হচ্ছে না বলে জানিয়েছেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। আজ সচিবালয়ের সাংবাদিকদের ব্রিফিংকালে কথা বলেন তিনি। এছাড়া ব্রিফিংয়ে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠনের বিষয়ে কথা বলেন তথ্য সম্প্রচার উপদেষ্টা। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
অন্তর্বর্তীকালীন সরকারের এক মাস পূর্তি উপলক্ষে সাংবাদিকদের সঙ্গে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের এ সংবাদ সম্মেলন। শুরুতেই সাংবাদিকদের সামনে তুলে ধরেন গত এক মাসের উল্লেখযোগ্য কাজ ও আগামী একশো দিনের কর্মপরিকল্পনা।
আন্তর্জাতিক মানবাধিকারের সাথে তো সাইবার সিকিউরিটি অ্যাক্ট, যেটা আগে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট ছিল, সেই অ্যাক্টটা তো সবচেয়ে বেশি, এবং আমি নিজেও এই এই আইনের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ে থাকা অবস্থায় সমালোচনা করেছি, আন্দোলন করেছি। তো এই আইনসহ যেই আইনগুলো রয়েছে, যেগুলো নিয়ে প্রশ্ন রয়েছে, সেই সকল আইনগুলাই আমরা পুনর্মূল্যায়ন করছি। আন্তর্জাতিক মানবাধিকার আইনের সাথে বা মানদণ্ডের সাথে সাংঘর্ষিক আইনগুলাকে আমরা রাখবো না, এই মানদণ্ডের ভিত্তিতে আমরা আসলে এটা বিবেচনা করব।
সংবাদ সম্মেলনে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সভাপতি ও শহীদ মুগ্ধর ভাই স্নিগ্ধকে সাধারণ সম্পাদক করে সাত সদস্যের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হচ্ছেন এটা এই ফাউন্ডেশনের সভাপতি। জনাব মীর মাহবুবুর রহমান হচ্ছেন এটা সাধারণ সম্পাদক। মীর মাহবুবুর রহমান হচ্ছে আমাদের যেই শহীদ মুগ্ধ, তার যমজ ভাই স্নিগ্ধ। এই ফাউন্ডেশন মূলত শহীদদেরকে নিয়ে, শহীদ এবং আহতদেরকে নিয়ে দীর্ঘমেয়াদী কাজ করবে। তাদের যে পুনর্বাসন, আর্থিক সুবিধা এবং তাদের আরও অন্যান্য যেই সুযোগ সুবিধার বিষয়গুলো তারা দেখবেন।
গণ অভ্যুত্থানে শহীদদের পূর্ণাঙ্গ তালিকা না হওয়ায় আগামী চোদ্দই সেপ্টেম্বরের স্মরণসভা আপাতত হচ্ছে না বলেও জানান উপদেষ্টা।
স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক যেই লিস্ট তালিকা করা হচ্ছে, তো সেই তালিকার উপর ভিত্তি করে কিন্তু এই স্মরণসভাটি করা হবে। সেটা একটা সম্ভাব্য তারিখ হচ্ছে চোদ্দই সেপ্টেম্বর ঠিক করা হয়েছিল। তো ওই তালিকাটা যেহেতু অনগোয়িং, সেজন্য চোদ্দ তারিখেই স্মরণসভাটি করা হচ্ছে না।
নাহিদ ইসলাম বলেন, উপদেষ্টা ও সমন্বয়কদের নাম ব্যবহার করে কোনো অন্যায় কাজ করা হলে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশনা দেওয়া হয়েছে।
সমন্বয় পরিচয় ব্যবহার করে দেশের বিভিন্ন জায়গায় নানা ধরনের সুযোগ সুবিধা, অন্যায্য অন্যায় সুযোগ সুবিধা নিচ্ছে মানুষ, চাঁদাবাজির মতো ঘটনাও ঘটছে। এবং সবার কাছে সুস্পষ্ট বার্তা দিতে চাচ্ছি যে আমার নাম ব্যবহার করে কোথাও কোনো ধরনের অন্যায় সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করলে সেটা যাতে তার বিরুদ্ধে যাতে ব্যবস্থা গ্রহণ করা হয়, কারো নাম ব্যবহার করেই যাতে কোনো ধরনের অন্যায় সুযোগ সুবিধা কেউ না নেয়।
আগামী একশো দিনের কর্মপরিকল্পনায় গণমাধ্যম কর্মী আইন প্রণয়নের উদ্যোগ রয়েছে বলে জানান তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।
বিচারপতি নিয়োগ দেওয়ার পরপরই বিচার কার্যক্রম শুরু হবে বলে জানিয়েছেন chief prosecutor advocate Tajul Islam. Report Khalid হাসানের।
ক্ষমতা টিকিয়ে রাখতে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থান প্রতিরোধে ব্যাপক দমন পীড়নের কৌশল নেয় তৎকালীন ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার। এতে ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় ছাত্র জনতার উপর মাত্রা অতিরিক্ত বল প্রয়োগ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। যাত্রাবাড়ি, আশুলিয়া সহ বিভিন্ন জায়গায় নির্বিচারে গুলি, মরদেহ পুড়িয়ে দেওয়ার লোমহর্ষক ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এছাড়া হেলিকপ্টার থেকে নিরস্ত্র ছাত্র জনতার উপর গুলি করা সহ মানবতা বিরোধী বিভিন্ন অপরাধের অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় জমা পড়ে। ইতোমধ্যে অ্যাডভোকেট তাজুল ইসলামকে প্রধান করে পাঁচ সদস্যের প্রসিকিউশন টিম গঠন করেছে অন্তর্বর্তী সরকার। গণ অভ্যুত্থানে সংগঠিত গণহত্যার তথ্য প্রমাণ সংগ্রহে প্রাথমিক তদন্ত শুরু করেছেন রাষ্ট্রপক্ষের আইনজীবীরা।
বিচারের জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে তথ্য প্রমাণ, আলামত, এগুলোকে সংরক্ষণ করা। এটাকে নষ্ট করার চেষ্টা করা হয়েছে, এখনো হচ্ছে। দ্রুততম সময়ের মধ্যে এই তথ্য প্রমাণগুলো আমাদের হাতে নিয়ে আসার জন্য আমরা কার্যক্রম শুরু করেছি। বিশেষ করে হসপিটালগুলোতে আমরা যাচ্ছি একের পর এক, সেখানে গিয়ে আহত, নিহত এদের তথ্য, চিকিৎসা সংক্রান্ত তথ্য, কিভাবে তাদের মৃত্যু হয়েছে সেই জিনিসগুলো আমরা বের করার চেষ্টা করছি। এর বাইরে আমরা বিভিন্ন বাহিনীর বিভিন্ন সংস্থা যেগুলো, বিশেষ করে পুলিশ, আনসার বাহিনীর কাছে, র্যাবের কাছে এবং বিজিবির কাছে আমরা এগুলো চিঠি পাঠিয়েছি। সার্টেন তথ্য আমরা এখানে চেয়েছি যে এই আন্দোলনের সময়ে তারা কোথায় ছিলেন, কি দায়িত্ব পালন করেছেন, কি কি অপারেশন তারা পরিচালনা করেছেন, কতটা অস্ত্র তারা ব্যবহার করেছেন, কত রাউন্ড গোলা বারুদ ব্যবহার করা হয়েছে এবং তাদের হিসাব মতে কতজন মানুষ নিহত বা আহত হয়েছে, তাদের কাছে কি তথ্য আছে, হেলিকপ্টার কয় কয় কত তারিখে ব্যবহার করা হয়েছে এবং সেই হেলিকপ্টার থেকে কি কাজ করা হয়েছে আসলে, এবং হেলিকপ্টারের যারা পাইলট ছিলেন তাদের তালিকা চেয়েছি, কমান্ডার, এই ইউনিটগুলোর কমান্ডার যারা ছিলেন তাদের তথ্য চেয়েছি। অভিযোগ আছে গুলি করা হয়েছে, তাদের যে বক্তব্য সেটা আমরা জানতে চেয়েছি।
বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোনো বিচারপতি নেই। বিচারপতি নিয়োগ দেওয়ার পরপরই ট্রাইব্যুনালের বিচার কার্যক্রম শুরু হবে।
আমাদের এখন যেটা নেসেসিটি সেটা হচ্ছে দ্রুততম সময়ের মধ্যে ট্রাইব্যুনালটা পুনর্গঠন হওয়া প্রয়োজন। নেসেসারি অর্ডার্স চাবো, আসামিদের গ্রেপ্তার করা দরকার, বিভিন্ন কাজ করার জন্য বিভিন্ন আদালতের আদেশ প্রয়োজন। এই আদেশ আদেশটা নিতে হলে কোর্টকে বসতে হবে। তা আমরা যেটা মনে করছি যে খুব দ্রুততম সময়ের মধ্যে আদালতটা পুনর্গঠন হওয়া প্রয়োজন।
মুক্তিযুদ্ধ চলাকালীন মানবতাবিরোধী অপরাধের বিচারের জন্য দু হাজার দশ সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল স্থাপন করে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার। ট্রাইব্যুনালে জামায়াত ও বিএনপির শীর্ষ নেতাদের বিচার ও শাস্তি কার্যকর করা হয়। এবার একই ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ও দলটির শীর্ষ নেতারা। খালিদা হোসেন, Bangladesh Television.
জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ সভাপতি হাসানুল হক ইনু, বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, সাবেক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও সাবেক পুলিশের আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। সকালে তাদের আদালতে তুলে জামিন আবেদন করা হলে শুনানি শেষে আদালত তা নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এছাড়া সাভার থানায় হত্যা মামলায় গ্রেফতার ও সাময়িক বরখাস্ত হওয়া অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহিল কাফির নতুন করে আরও চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এদিকে দু হাজার পনেরো সালে ছাত্রদল নেতা জনি হত্যার ঘটনায় দায়েরকৃত খিলগাঁও থানার একটি মামলায় ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পতনের দাবিতে সাম্প্রদায়িক ছাত্র গণ আন্দোলনে নিহত সহ সকল শহীদদের স্মরণে আগামী চোদ্দ তারিখ কেন্দ্রীয় শহীদ মিনারে স্মরণ সভা এবং পনেরো তারিখ নয়াপল্টনে আন্তর্জাতিক গণতন্ত্র দিবস পালন করবে বিএনপি। আজ রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় অফিসে এক সমন্বয় সভায় একথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার ধারাবাহিকভাবে জনগণের অধিকার কেড়ে নিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে পরিকল্পিতভাবে ধ্বংস করেছে। সভায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ বিএনপির কেন্দ্রীয় মহানগরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্বৈরাচারী শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবিতে ছাত্রদের পাশাপাশি যুক্ত হয়েছিল সাধারণ জনগণ। সন্তান সম্ভবা স্ত্রীকে বাড়িতে রেখে আন্দোলনে যুক্ত হয়েছিল পঞ্চগড়ের সাজু ইসলাম। আন্দোলনে যাওয়ার তিন দিনের মাথায় তার একটি পুত্র সন্তানের জন্ম হয়। সন্তানের মুখ না দেখেই রংপুরে নিহত শহীদ আবু সাইদের নামে তার সন্তানের নাম রাখেন আবু সাইদ। তার নয় দিন পরে পুলিশের গুলিতে আহত হয়ে মৃত্যুর সঙ্গে লড়াই করে বারোই আগস্ট বাড়িতে ফেরেন লাশ হয়ে। পঞ্চগড় জেলা প্রতিনিধি আমির খসরু লাবলুর পাঠানো তথ্যচিত্রে তৃপ্তি তিয়ারির ডেস্ক রিপোর্ট।
জীবিকার তাগিদে গাজীপুরের একটি বেসরকারি টেক্সটাইল মিলে চাকরি করে সংসার চালাতেন পঞ্চগড়ের সাজু ইসলাম। সন্তান সম্ভবা স্ত্রীকে গ্রামের বাড়িতে রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে অংশ নিয়েছিলেন তিনি। ইতোমধ্যে গত সাতাইশ জুলাই পঞ্চগড়ে ফুটফুটে একটি ছেলে সন্তানের জন্ম দেন সাজুর স্ত্রী। মুঠোফোনে সে খবর পেয়ে রংপুরে পুলিশের গুলিতে নিহত আবু সাইদের নামে নিজের সন্তানের নাম রাখেন আবু সাইদ।
ছেলে জন্মের নয় দিনের মাথায় পাঁচই আগস্ট গাজীপুরের শ্রীপুরে মাওনা এলাকায় মিছিলে গিয়ে গুলিবিদ্ধ হন সাজু ইসলাম। এগারোই আগস্ট দিবাগত রাতে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি।
তুমি বুক সবা দিও মা, একটুকু আমার জন্য কান্দিও না মা। আমার শহীদ মৃত্যু হবে মা, শহীদ মৃত্যু হবে মা। বাবা তিনটা গুলি লাগিছে, তাদের আমি বিচার চাই, তাদের আমি বিচার চাই।
নিহত সাজু ইসলাম পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলার চিলাহাটি ইউনিয়নের টোকরাভাষা মীরপাড়া এলাকার আজাহার আলীর ছেলে। চার ভাই বোনের মধ্যে তিনি ছিলেন সবার বড়। তার চাকরির টাকাতেই চলত তাদের সংসার। নবজাত সন্তানের ভবিষ্যৎ ও একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিটিকে হারিয়ে এখন দিশেহারা তার পরিবার।
আমরা এখন কি করব? বলছি বাবা, তুমি আমার জন্য দোয়া করো বাবা, দুঃখ করিও না বাবা, আমি স্বাধীন করেছি বাবা, আমি শহীদ হয়েছি বাবা, আমার সংসার কিভাবে চলবে বাবা, কি করব আমি অসুস্থ, এখন ভালোভাবে চলতে পারি না।
ফ্যাসিবাদী সরকারকে উৎখাত করে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠায় আন্দোলনে শরিক হয়ে যারা জীবন দিয়ে শহীদ হয়েছেন তাদের পারিবারিক অবস্থা বিবেচনায় নিয়ে সহযোগিতার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন এলাকাবাসী। তৃপ্তি তেওয়ারি, Bangladesh Television.
নিরাপত্তা ব্যবস্থা জোরদার সহ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করায় সাভার ও আশুলিয়ায় এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। ডিইপিজেড সহ অনেক কারখানায় উৎপাদন চালু রয়েছে। সকালে খোলা কারখানাগুলোয় শ্রমিকদের নির্বিঘ্নে প্রবেশ করতে দেখা গেছে। গাজীপুরে বেশিরভাগ কারখানার উৎপাদন চালু রয়েছে। তবে অস্থিতিশীল পরিস্থিতির আশঙ্কায় আশুলিয়া শিল্পাঞ্চল এলাকার ছিয়াশিটি কারখানা বন্ধ ঘোষণা করা হয়েছে। পাশাপাশি একশো তেত্রিশটি কারখানার সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। এদিকে বন্ধ কারখানাগুলোর সামনে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি রয়েছে। সড়ক ও মহাসড়কে আইনশৃঙ্খলা বাহিনীর টহল বাড়ানো হয়েছে। এর আগে গতকাল বুধবার ভোগড়া ও রাজেন্দ্রপুর এলাকার কিছু কারখানা শ্রমিকরা দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ করে। শ্রমিকদের অভিযোগ, নোটিশ ঝুলিয়ে কারখানা বন্ধ করে দিয়েছে মালিকপক্ষ। এতে ক্ষুব্ধ শ্রমিকরা কারখানা গেটের সামনে বিক্ষোভ করতে থাকে। এদিকে আজ থেকে পোশাক কারখানার শ্রমিকদের যথাযথ বেতন, ভাতা, বোনাস, ছুটি সহ সকল সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। বাংলাদেশ থেকে জেদ্দা ও মদিনা রুটে টিকিটের মূল্য হ্রাস এবং বুকিং ক্লাস উন্মুক্ত করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ইতোপূর্বে ওমরার জন্য দুটি নির্দিষ্ট ফেয়ার ক্লাস বা রিজার্ভেশন বুকিং ডেজিগনেটর ব্যবহার করা হতো।
টিকিট প্রাপ্তি সহজলভ্য করতে এখন থেকে চলমান দুটি বুকিং ক্লাসের পরিবর্তে সকল বুকিং ক্লাস উন্মুক্ত করা হয়েছে, যা সকল ডিস্ট্রিবিউশন চ্যানেল উন্মুক্ত হয়েছে। এর ফলে ওমরা যাত্রীগণ সাধারণ যাত্রীর ন্যায় টিকিট ক্রয় করতে পারবেন। যে সকল ওমরা যাত্রী আগে টিকিট ক্রয় করবেন তারা সর্বনিম্ন ভাড়ার সুবিধা পাবেন। এছাড়াও যে সকল যাত্রী ওমরার উদ্দেশ্যে বাংলাদেশ থেকে প্রথমে মদিনায় গমন করবেন তাদের জন্য আকর্ষণীয় মূল্য ছাড় দেওয়া হচ্ছে। এবারে আন্তর্জাতিক সংবাদ।